আমার ভাইজান, আমার বাপজান, আমার কথাগুলো একটু সকালবেলায় ঠান্ডা মেজাজে মূল্যায়ন করবেন যে আজ মুসলমান পৃথিবীর জমিনে 1/3। কতটা মুসলমান? 1/3 মুসলমান। গোটা বিশ্বের মাটিতে 650 কোটি মানুষের জনসংখ্যা বসবাস করে। এই 650 কোটি মানুষের ভিতরে 1/3 হলো মুসলমান গোটা বিশ্বের মাটিতে। কিন্তু 1/3 থাকা সত্ত্বেও মুসলমানরা যে লাঞ্ছিত, পদদলিত, অবহেলিত, মুসলমানরা ঘৃণিত। আজকে জালসায় আমরা বক্তৃতা করছি, আমাদেরকে থানা থেকে বলে দিচ্ছে খবরদার, এ বিষয়ের উপর যেন বক্তব্য না হয়। আমি আমার নিজের ব্যক্তিগত আপনার বলা হচ্ছে মতামত, আমার ধর্মের কথা আমি প্রচার করতে পারবো না। কেউ যদি অন্যায় করে ওর প্রতিবাদ আমাকে করতে হবে না, গালে জিভ লাগিয়ে আমাকে সহ্য করতে হবে। একটাই কারণ, আমি পার্লামেন্টে আমার মতো অধম কোনো একজনকে নেতা বহাল করে পাঠাতে পারিনি, যে নেতা পৃথিবীর জমিনে ইসলামের কথা ধরে ইসলামের আইন পবিত্র কোরআনের কথা তুলে ধরতে পারে। এটা আপনারা বলতে পারি না কেন? যে আমরা যাকে বানাই তিনি হচ্ছেন নিজেই আপনার বলে হচ্ছে মুসলমান কাকে বলে ওটা বোঝে না। What is the definition Muslim কাকে বলে, মুসলমানের সংজ্ঞা কি? পবিত্র আপনার বলে হয়েছে ধর্মগ্রন্থ পবিত্র কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে আপনার তথ্য দিচ্ছেন, জগৎবাসী তোমরা শোনো। আপনার ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক, we have revealed this book to thee in truth for mankind. Habib, আমি আপনার উপরে যে কোরআন অবতীর্ণ করেছি এটা মানুষের কল্যাণের জন্য। কোরআন এসেছে মানুষের অকল্যাণের জন্য নয়। মানুষ রোগে শোকে দুঃখে পড়বে, আপনার সমস্যার সম্মুখীন হবে, মানুষ আপনার কোরআনের কাছে যাবে, সব সমস্যার সমাধান আমি আল্লাহর কোরআন থেকে পাবে। Take refuge in my Quran, কোরআনের শরণাপন্ন হও। কোরআন আপনার বলে আপনার any problem I will be solve, তোমার সব সমস্যার সমাধান আমি আল্লাহর কোরআন দেব। কিন্তু কোরআন আমরা খুঁজি না। ওয়া মাইয়াত্তাক্কাল আল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর যত আপনার ডিপেন্ড করে, আমার আল্লাহ তারপরে যথেষ্ট হয়ে যায়। কিন্তু আমরা আল্লাহর উপর ডিপেন্ড করি না, মোল্লাকে ধরে বসে আছি। আর যে মোল্লার আপনার পিছনে ঘুরি, ও মোল্লা পার্লামেন্টে বক্তৃতা করতে পারে না, কারণ আপনার এক সাইড তার জিরো পয়েন্ট। এর জন্য সে বলতে না পারার কারণে আজ মুসলমানদের আপনার লাঞ্ছিত, অবদলিত এবং মুসলমানকে আপনার বলে হচ্ছে সবচাইতে ঘৃণিত হতে হচ্ছে। একটাই কারণ, মুসলমানদের এক সাইড আপনার এখন দুর্বল। মুসলমানরা ধর্মের কথা বলতে পারে না, মুসলমানরা আপনার সেখান থেকে দূরে। কিন্তু বাবা, মুসলমানের সংজ্ঞা যদি জানেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন। আর ভিসি ব্যাডলি পাশ্চাত্যের মনীষী, আমেরিকা বাড়ি, তিনি একটা গ্রন্থ রচনা করেছেন the Messenger, 69 পৃষ্ঠায় বলছেন, a Muslim is one who surrender himself to the will of Allah. একজন মুসলমান তাকে বলা যাবে যিনি আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেছে। কোন মোল্লার ইচ্ছার কাছে মুসলমান আত্মসমর্পণ করবে, এটার নাম মুসলমান হতে পারে না। মুসলমানের কাজ হবে আল্লাহ যেটা বলেছে তার উপরে স্লোগান দিয়ে মুসলমান পৃথিবীর জমিনে আপনার বলা হচ্ছে জয় গান গাইবে, মুসলমানের পতাকা উত্তোলন হবে। এটা নবী আমার দেখিয়ে দিয়েছে। পৃথিবীতে আপনার কোনো বাতিলের কাছে, পৃথিবীতে কোনো আপনার বলা হচ্ছে মুশরিকের কাছে, পৃথিবীর কোনো আপনার বলা হচ্ছে বেঈমান কাফিরের কাছে মুসলমান আত্মসমর্পণ করবে, এটা মুসলমানের আপনার বলা হচ্ছে অভ্যাস না, মুসলমানের এটা সংজ্ঞা না। মুসলমান আপনাকে ভালোবাসে, কিন্তু মুসলমানের কোরআনের উপর যদি আঘাত করে, মুসলমানের যদি হাদিসের উপর আঘাত করে, মুসলমানের নবীর উপর যদি কেউ আঘাত করে, মুসলমান তাকে ছেড়ে কথা বলে না। তার আপনার প্রমাণ জ্বলন্ত, নবী বদরের প্রান্তরে 313 জন সাহাবীর মাধ্যমে গোটা বিশ্ব জাগিতকে, আপনার বিশ্ব জগৎকে ইতিহাস প্রমাণ করে দিয়েছে। আমার সংখ্যা 313 জন হতে পারে, কিন্তু এ দল উড়ে আসা পানা নয়, এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত ধর্ম। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। এর জন্য নবী যখন বদরের প্রান্তরে গেছিলেন, একটা আপনার পাহাড় আছে বদরের মাটিতে, যারা উমরা বা হজে গেছেন দেখবেন গোটা আরব কান্ট্রিতে সমস্ত পাহাড়গুলো পাথরের, একটাই পাহাড় আছে গোটা আরব কান্ট্রিতে, জায়গাটার নাম হলো বদরের প্রান্তর। ওই জায়গাটাতে লাল বালির পাহাড়, এখনো পর্যন্ত বালির পাহাড় আছে। ওই পাহাড়ে মহান আল্লাহ পাক 5000 আসমানি ফারেস্তা পাঠালেন। নবী গো, সংখ্যা আপনার 313 হতে পারে, কিন্তু আমি আপনাকে 5000 সৈন্য আসমানি ফেরেশতা দিয়ে সাহায্য করে গোটা জগৎবাসীকে জানিয়ে দিলাম, আপনার পক্ষে আমি আছি, ইসলামের পক্ষে আমি আছি। নবী 313 জন সাহাবীর মাধ্যমে গোটা বিশ্ব জগৎকে দেখিয়ে দিয়ে ইসলামী পতাকা প্রথম যুদ্ধে আপনার দেখিয়ে দিয়ে মুসলমানের আপনার বিজয় পতাকা উত্তোলন করেছে। মানুষ মাত্র 313 জন সাহাবী। যে পাহাড়টাতে নেমেছিল ফেরেশতারা, ওই পাহাড়ের নামকরণ করা হয়েছে জাবালে মালাইকা। আপনার পাহাড়ে আপনার ফারিস্তা অবতরণ করার পাহাড়। এই পৃথিবীর জমিনে মুসলমান এত থাকা সত্ত্বেও আজ মুসলমানের কেন বাকশক্তি বন্ধ? আপনারা জানেন, পৃথিবীর জমিনে বাংলাদেশ থেকে শুরু করে ইন্ধন আজকে ভারতের উপরে প্রভাব পড়ছে। বাংলাদেশে বারবার একের পর এক সন্ত্রাস আপনার চলছে এবং ভারতের মাটিতেও আপনার বলা হচ্ছে পরিকল্পিতভাবে এটা আপনার বলা হচ্ছে বাস্তবে তারা রূপায়ণ করার চেষ্টা করছে। কিন্তু মুসলমান যদি আপনি আল্লাহর উপর ডিপেন্ড করেন, কোন মোল্লা আল্লাহর উপরে আপনার বলা হচ্ছে শক্তি খাটাতে পারে না, আর মুসলমানকে নাস্তানাবুদ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে এর আপনার হাজারো নিদর্শন, হাজারো আপনার ইতিহাস রচনা করে রেখে দিয়েছে। আব্রাহা বাদশা চেষ্টা করেছিল আল্লাহর ঘর আপনার কাবা শরীফকে ধ্বংস করার জন্য।
আমার নবী পৃথিবীতে আসার আপনার বলে হচ্ছে 49 দিন আগে আমার আল্লাহ পাক আব্রাহা বাদশার হাতি বাহিনীকে আবাবিল পাখির দ্বারাতে তিনটা করে থ্রিনার গুলি দিয়ে তাদের বুককে ঝাঁঝরা করে হাতি বাহিনীকে নাস্তানাবুদ করে কিয়ামত পর্যন্ত হাতি বাহিনীকে শেষ করে দিয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক মক্কার বুকে এই কাবা শরীফকে ওয়াকিবহাল করে রেখে দিয়েছে। মাথা উঁচা করে এই কাবা শরীফ আছে। কাবা শরীফে আপনার বলা হয়েছে কেউ ধ্বংস করতে পারেনি। আমার নবী পৃথিবীতে আসার 1000 বছর আগে আপনার পৃথিবীতে আপনার ইয়ামিন প্রদেশের বাদশা, নাম হচ্ছে তুব্বা আবাল হুমায়রা। আপনার ইয়ামিন প্রদেশে যারা বাদশা হতো তাদেরকে তুব্বা বলে আখ্যায়িত করা হতো। এই তুব্বা আব্বাল হুমায়রা হুমায়রি গোত্রের প্রথম বাদশা, তার নাম ছিল আপনার বলা হয়েছে হুমায়রা আপনার আউয়াল প্রথম। এর জন্য তুব্বা আব্বাল হুমায়রা প্রথম বাদশা আরবের সরজমিনে আসার পরে আল্লাহর ঘরকে চোখ রাঙিয়ে দেখেছিল। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পাক তার আপনার পেশাবের দাঁত দিয়ে রক্ত আর পুঁজ বের করে সেখানে ভুল স্বীকার করার পরে তওবা করার পরে সেখানে তওবা করে চিন্তা করলো, জীবনে কোনোদিন আল্লাহর ঘরের দিকে চোখ রাঙিয়ে তাকাবো না। কাবা শরীফ আপনার বলা হচ্ছে উন্মুক্ত ছিল। সেই দিন আপনার তুব্বা আব্বাল হুমায়রা আল্লাহর ঘরের কাছে স্যালুট জ্বালিয়ে গিলাফ চড়ে দিলেন, কিয়ামত পর্যন্ত এই গিলাফ থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামা আহলে সুন্নাত নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এই রকম ইতিহাস প্রচুর আছে। আমি আপনাদের কাছে বোঝাতে চাই, যারা কাবার দিকে চোখ রাঙিয়ে তাকিয়েছিল, আল্লাহ তাদেরকে নাস্তানাবুদ করে পরক্ষণে তাদেরকে কাবার খাদিম বানিয়ে নিয়েছে। তুব্বা আব্বাল হুমায়রা শেষ পর্যন্ত মদিনাতে যাওয়ার পরেও নবীর কলমা পড়ে চলে 1000 বছর পূর্বে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং নবীর জন্য পৃথিবীতে একটা ঘরও বানিয়ে রেখেছিল, চিঠিও লিখেছিল। নবী পাক বলেন, তুব্বা আব্বাল হুমায়রা কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর জন্য বলি, যে আঙ্গুল তুলে তাকাবে, যদি আপনার বলে হয় আঙ্গুল তুলে, তার আঙ্গুলটাকে আল্লাহ গুটিয়ে দেয় এবং তাকে পৃথিবীর জমিনে নাস্তানাবুদ করে দেয়। পৃথিবীতে আপনারা জানেন আপনার বিশ্ববিখ্যাত আপনার বাদশা, নাম হলো তার নমরুদ। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহর কালমা প্রচার বন্ধ করার চেষ্টা করেছিল, আল্লাহর একত্ববাদ প্রচার বন্ধ করার চেষ্টা করেছিল। আমার আল্লাহ পাক বলেন, ইব্রাহিম খলিলুল্লাহ, তোমাকে অত চিন্তা ভাবনা করতে হবে না, আমি পৃথিবীর জমিনে নমরুদকে আপনার শায়েস্তা করার জন্য এত সৈন্য সামন্ত বাহিনী দরকার নাই, আমার একটা ছোট্ট ল্যাংড়া মশা that's enough. ছোট্ট ল্যাংড়া মশা নাকের ছিদ্র দিয়ে হেডকোয়ার্টারে যখন আল্লাহ পৌঁছালেন, আপনার বলে হচ্ছে সঙ্গে সঙ্গে নমরুদ বলল, ডাক্তার দেখাও। ডাক্তারের ডাক্তারি চলে না। কবরাজ দেখাও, কবরাজের কবরাজি চলে না। হাকিমের হিকমত চলে না, উকিলের ওকালতি চলে না, অপারেশন করার কোনো আপনার ব্যবস্থা নাই। আপনার বলে হচ্ছে নমরুদ বলল, এর একটাই ওষুধ, আমার আপনার মাথায় জুতা মারো। কার জুতা মারবে? যে জুতা তৈরি করেছো। খড়ম মেরে আমাকে শায়েস্তা করো। শেষ পর্যন্ত খড়ম যখন মারে, আপনার ল্যাংড়া মশা তখন কামড়টা বন্ধ করে। বলছে, এটাই হচ্ছে মহা ওষুধ। আল্লাহ যে তাকে শাস্তি দিচ্ছে, এ আপনার বলে হচ্ছে নমরুদ বুঝতে পারছে না। শেষ পর্যন্ত যত জোরে মারে তত আপনার বলে হচ্ছে ও ঠান্ডা হয়। শেষ পর্যন্ত জুতা পিটা করতে করতে পৃথিবীর জমিনে তার দ্বাররক্ষী তাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহর কলমাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার বলে হচ্ছে অকি বহাল রেখেছে। মুসা কালিমুল্লাহ পৃথিবীর জমিনে এসেছিলেন, মুসা কালিমুল্লাহর বাকশক্তি বন্ধ করার জন্য ফেরাউন উঠে পড়ে রেখেছিল। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ নীল দরিয়া চলে যাবে পার হয়ে, আপনার মুসা কালিমুল্লাহকে ধাওনি করলো ফেরাউন। আল্লাহ বললেন, মুসা কালিমুল্লাহ তুমি চলে যাও, আমি তোমাকে রক্ষা করব। ফেরাউন যাহা গেছে দুই দিককার পানি একত্রিত হয়ে হাবুডুবু করে চিরদিনের জন্য জাল মাছের শুকটি বানিয়ে রেখে দিলেন। আল্লাহ বললেন, ওগো আমার মুসা, তুমি আপনার বলে হচ্ছে চিরদিন জিন্দা থাকবে, আর আপনার ফেরাউনকে কিয়ামত পর্যন্ত আপনার কাফেরদের জন্য মডেল বানাবো। আপনার সূরা আপনার বলে হচ্ছে ইউনুস আয়াত নাম্বার 92-এর মধ্যে আল্লাহ পাক বলে, ফাল ইয়াউমা আপনার নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াতান। ফেরাউনকে তোমরা দেখো, কিয়ামত পর্যন্ত ফেরাউনকে আমি জাল মাছের শুকটি বানিয়েছি কাফেরদের জন্য, যারা আঙ্গুল তুলে তাকাবে আমার ওয়াহদানিয়তের উপরে, আমার নবীর উপরে, ইসলামের উপরে, তাকে এইভাবে দুনিয়াতে আমি জাল মাছের শুকটি করে রাখবো, মাটি পর্যন্ত তাকে গ্রাস করবে না। এটা আপনার ফেরাউনের দ্বারা গোটা বিশ্বকে জানিয়ে দিয়েছে। আজ পর্যন্ত ফেরাউন আপনার বলে হচ্ছে মিশরের কাইরো শহরে তাজবিদ নামক এলাকায় জাদুঘরটার নাম রয়্যাল মমিজ, জাদুঘরের তৈরি করা প্রত্নতত্ত্ববিদের নাম বিজ্ঞানী লরের, সে তৈরি করেছে 1898 খ্রিস্টাব্দে। আজ থেকে 226 বছর হলো, আজ পর্যন্ত তাকে জাদুঘরে দেখা যায়। কিয়ামত পর্যন্ত তার একটা নখও আপনার নড়বে না। আল্লাহ তাকে জাল মাছের শুকটি করে রেখে দিয়েছে, আপনার বলে হচ্ছে নষ্ট হবে না। পৃথিবীর জমিনে সাদ্দাদ বাদশা এসে ধরো, আল্লাহর জান্নাত ঢুকবে না, নকল জান্নাত তৈরি করবে। আল্লাহ বলছে তোকে চোখে আর পার হতে দেব না। যেমনি জান্নাতে ঢুকতে যাবে, সদর গেট বুকের উপর ফেলে চিরদিনের জন্য জাহান্নামী বানিয়ে দিয়েছে। পৃথিবীর জমিনে সালমান রুশদি এসেছিল, কোরআনের বিরুদ্ধাচরণ করেছিল, কিয়ামত পর্যন্ত তার আপনার বলে হচ্ছে এই বাক্য জারি থাকবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, কোরআনকে মেটাতে কেউ পারবে না। সালমান রুশদি আপনার নাস্তানাবুদ হয়ে গেছে। বাংলাদেশের রজব আলীর মেয়ে আপনার তাসলিমা নাসরিন, বিশ্ববিখ্যাত একটা আপনার বলা হচ্ছে সাহিত্যিকা, আল্লাহর নবীর চরিত্রকে কলঙ্কিত করার চেষ্টা করেছিল, শেষ পর্যন্ত বিছানায় প্যারালাইসিস করে আল্লাহ তাকে নাস্তানাবুদ করে দিল। পৃথিবীতে আপনার বলা হচ্ছে নবীর শান চলছে, কিয়ামত পর্যন্ত চলবে, মিটাতে পারেনি। 2000 আপনার বলা হয়েছে 20 সালে আপনার দিল্লির সরজমিন থেকে আপনার বিশ্ববিখ্যাত একজন আপনার ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান শিয়া সম্প্রদায়ের লোকটির নাম ছিল ওয়াসিম রেজভি। আল্লাহর কোরআনকে মেটানোর চেষ্টা করেছিল, 26টি আয়াত রিমুভ করার চেষ্টা করেছিল, পারেনি, আজও পর্যন্ত পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। কারণ আমার আল্লাহ পাক বলেছে, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি, আর কোরআনের সংরক্ষণকারী দায়িত্ব আমি আল্লাহর, কোন মোল্লার উপর আমি আল্লাহ দিইনি। পৃথিবীর জমিনে আজও যারা কোরআন নিয়ে ছিনিমিনি করে, আজও যারা কোরআনকে আপনার বলে হাঁচে অবমাননা করার চেষ্টা করে, তাদের ইতিহাস পৃথিবীতে গুটিয়ে যাবে, কিন্তু নবী রসুল সাহাবীদের ইতিহাস সারা জীবন জিন্দা থাকবে। থাকবে কি থাকবে না বাবা? থাকবে। এই জন্য মহান আল্লাহ পাক বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। নিশ্চয় যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায়, খবরদার তাদেরকে তোমরা মুর্দা বলো না, তাদেরকে মুর্দা বলো না, বরং তারা জীবিত, তারা জিন্দা, আল্লাহ প্রদত্ত রিজিক পেতে থাকে এবং তোমাদের সেটা ধারণার বাইরে। আল্লাহর যদি হয়ে যায় তাহলে গোটা জগৎ আমার হবে, মোল্লার হওয়া যাবে না। কার হওয়া যাবে বাপ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহর। নবী আমার বলে, মান কানা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর হয়, কানাল্লাহু লাহু, আমার আল্লাহ তার হয়ে যায়, আর আমার আল্লাহ যার হয়ে যায়, ওয়াকুল্লা শাইইন ফন্নাস, সমস্ত সৃষ্টি জগৎ তার হয়ে যায়। জোরে বলুন, জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে? এত কৃপণতা কেন, এত কাঞ্জুসি কেন? আপনার বাড়িতে কি আমি দুথাল ভাত চাইতে গেছি? হ্যাঁ, সুবহানাল্লাহ বলছি তো মনে হচ্ছে যে জান বেরিয়ে যাচ্ছে। জোরে বলবেন না আগামী ইলেকশনের জন্য রাখছেন যে হুজুর এখন গলা বসিয়ে লাভ নাই, সামনে আসছে ওখানে চিল্লাতে হবে। আমরা বক্তা মানুষ তো আমরা একটু বাঁচিয়ে কথা বলি, কেন জানেন? সিজন উঠাতে হবে। কিন্তু উঠাতে যাইয়া যখন স্টেজে উঠি তখন ভাবনা চিন্তা করি আজকে জোরে বলবো না, এমন করে বলবো যেন আমার টাইমও পাস হয়ে যায়, আমার ঘন্টাও যেন বুঝে যায়। দেখা যায় যে আপনার বলা হচ্ছে স্টেজে এসে আর থাকে না ওই ব্যালেন্স, তখন ডিস ব্রেক কি কি আর হ্যান্ড ব্রেক কি কি আর মানে না, যখন বলতে লাগি তখন চলতে লাগে। তা আপনারা তো ওটা করবেন না, আপনাদের তো আপনার বলা হচ্ছে আজকে গলা বসে যাবে, কালকে আর বলতে হবে না, বলতে হবে তো জোরে বলবেন কেন? এত কৃপণতা করছেন, কাঞ্জুসি কেন? হ্যাঁ, জোরে জোরে বলবেন। তবে আপনার দরুদ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা।
একটু দূর থেকে বললে আওয়াজটা ভালো হচ্ছে, কাল থেকে বলে ঝাঁঝা করছে, তাহলে একটু আওয়াজটা বেশি দিতে হবে, তাহলে দূর থেকে বলা যাবে। হ্যাঁ, দারুণ মাইক।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি
আলি সাইয়্যিদিনা
মাওলানা মোহাম্মদ কে আসল বলে এই পৃথিবী হলো উজালা,
মুহাম্মদ।
কে গাইল এসে সাম্মের গান শুন কাফিলা। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
মোটামুটি ব্যাটারিতে চার্জ হয়েছে, খেয়ে দিয়ে এসেছে বোঝা যাচ্ছে। কে আসলে বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্মের গান শুন কাফিলা। ও হাসিমি, ও হাসিমি মাক্কি মাদানি শাহে মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। গো ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। কে আসল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্মের গান শুন কাফিলা। আল্লাহর ফরমান আলম নশরহ লাকা সদরাক, করিল বায়ান দেখো কোরআন ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহর ফরমান আলম নশরহ লাকা সদরাক, করিল বায়ান দেখো কোরআন ওয়ারাফানা লাকা যিকরাক। সে রসুল আরবি, রসুল আরবি মানব দরদি সাফায়াতের সফিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। আগো ওহ নূর নবী, নূর নবী, নূর মদিনা। কে আসল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্মের গান শুন কাফিলা। আহমদ মুহাম্মদ যিনি আখের নবী, যার ওসিলাতে সৃজন হলো এই সুন্দর পৃথিবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার রূপের জ্যোতি, যার রূপের জ্যোতি দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও নূর নবী, নূর নবী, নূর মদিনা গো, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, আরে নোরানি ওই চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, আরে নোরানি ওই চেহারা দেখে উমার ফিদা হয়ে যায়। যার চেহারা মায়াবী, যার চেহারা মায়াবী দেখি ওমার হয়ে যায় নবীর দিওয়ানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।